খাদ্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বিগত সালের প্রশ্ন খুঁজছেন? তাহলে সঠিক ভিডিওতেই আপনি ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খাদ্য অধিদপ্তরে কম্পিউটার অপারেটর পদে যে বিগত সালে অর্থাৎ দুই হাজার একুশ সালে যে পরীক্ষা হয়েছিল সেটার সম্পূর্ণ প্রশ্ন উত্তর সহ আপনাদের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। ভিডিওটা যদিও একটু লং, অবশ্যই মনোযোগ সহকারে দেখলে আপনি খুব সুন্দর একটা আইডিয়া নিতে পারবেন এবং এর ভিতর থেকে অনেক কিন্তু প্রশ্ন আসলেও আসতে পারে। তাই চলুন কম্পিউটার স্ক্রিনে আপনাদের সকল কিছু বিস্তারিত দেখিয়ে দিই ওইখানে।
খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দুই হাজার একুশ সালে যে প্রশ্নটা এসেছিল সেটাই আজকে সম্পূর্ণ উত্তর সহ সমাধান করব। আর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, কোন পদটি সাংবিধানিক পদ নয়? উত্তর হবে চেয়ারম্যান মানব অধিকার commission. O M S standard for A অর্থাৎ এর পূর্ণরূপ কি? Open market sale. একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? এখানে উত্তর হবে সঠিক উত্তর বারো পার্সেন্ট। একটি বাড়ি একটি কামার প্রকল্প কবে থেকে চালু হয়? উনিশশো আটানব্বই সাল থেকে চালু হয়। The world idol is dash, এর উত্তর হবে এ ভার্ব। তারপরে এখানে রয়েছে বিভক্তহীন নাম শব্দকে কি বলে? অর্থাৎ প্রতিপাদক বলে। সঠিক উত্তর। She said we are going dash implement the Mujib cement proposed plan, এটা সঠিক উত্তর হবে টু। একটি বাক্সের দুই মিটার দৈর্ঘ্য, এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার প্রস্থ এবং এক মিটার উচ্চতা, বক্সটির আয়তন কত? উত্তর হবে তিন ঘনমিটার। প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? অষ্ঠবর্ণ। সপ্তাহে কি ধরনের সংখ্যা? এক পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। What is annoyed of the pale? এটার সঠিক উত্তর হবে ক্লিন। সমতট জনপদ কোথায় অবস্থিত? কুমিল্লা অঞ্চলে। সিওএস অর্থাৎ এর সর্বনিম্ন মান কত? Minus one. কোনটি শুদ্ধ শব্দ? খ নম্বর ন্যূনতম। কোন বাক্যে আসমান কর্তা আছে? সে এলে আমি যাব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী পালিত হচ্ছে কবে থেকে? সতেরোই মার্চ দুই হাজার বিশ থেকে ষোলোই ডিসেম্বর দুই হাজার একুশ পর্যন্ত। জেল হত্যা দিবস কবে? তিনে নভেম্বর। হাত কি ধরনের শব্দ? তত্ত্ব। নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য? পঁচাত্তর প্লাস সাতান্ন। Which has correct spelling? এখানে সঠিক উত্তর হবে ক নম্বর। Which is incorrect? এখানে সঠিক উত্তর হবে গ নম্বর। বিনয় শব্দের বিপরীত শব্দ কোনটি? অত্যন্ত। ইমপ্রুভমেন্টস, এটার সঠিক উত্তর হবে খ নম্বর। আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম বাক্যটি কোন কাল? নিত্যবৃত্ত অতীত। রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য?
সরল বাক্য। The antonym of করব ইজ অর্থাৎ ড্যাশ, এখানে উত্তর হবে ক নাম্বার। তবু যেন তা মধুতে মাখা কোন কারকে কোন বিভক্ত? এখানে করণের সপ্তমী। দেশি উপসর্গ কোনটি? আকাশ। তেইশ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। সবিতা এর সমার্থক শব্দ কোনটি? সূর্য। The verb form of the word friend boy befriend. Karim always runs quite fast, here always is a verb. সার্কের সদস্য দেশ কয়টি? আটটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য দেশের সংখ্যা কতটি? দশটি। বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম কি? অ্যান্টোনিও গুতেরাস। অর্থাৎ এই যে প্রশ্নটা আমি বলতেছি এটা কিন্তু ভুল হতে পারে, সঠিক উত্তরটা বর্তমান যেটা আছে আপনি এটা একটু গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। বৃহস্পতি শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃহৎ প্লাস পতি। এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? N equal to two. Synonyms of art is এখানে বিনভল্ট অর্থাৎ ক নাম্বার। এখানে indefinite the right passive voice of symbol is do, অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে this is impossible to be done. সমতল স্থল তিনটি বিন্দু দিয়ে কখন বৃত্ত আঁকা যায়? গ নাম্বার, যদি বিন্দুগুলো সমরেখা না হয়। Dash he nor or brothers, এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার। অর্থ অনর্থ ঘটায় এই কারক এর বিভক্তি কি? কর্মশূন্যে। মুজিবনগর সরকার গঠিত হয় কত সালে? দশই এপ্রিল উনিশশো একাত্তর। আবু গারেব বলতে কি বোঝায়? একটি জেলখানা। সিওপি ইকুয়াল টু ছাব্বিশ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোথায়? গ্লাসগো।
বাংলা ভাষা ও সাহিত্যে প্রাচীন নিদর্শন কোনটি? Charyapada. The British rule came to end dash উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ এখানে উত্তর হবে ইন। ভোরের পাখি কার ছদ্মনাম? বিহারী লাল চক্রবর্তীর। করব নাটকটি কোন পাট্যভূমিতে রচিত? বায়ান্ন ভাষা আন্দোলন। Who is the famous state is English enforced, অর্থাৎ এখানে উত্তর হবে খ নাম্বার। মেডলেন স্পেল মিন্স অর্থাৎ
The first space. What is the meaning of the idiom orthodox? এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার। The synonym of ইনক্লিভ, অর্থাৎ এখানে সঠিক উত্তর ক নাম্বার। কেসো গুণস শব্দটির অর্থ কি? পুনরায় আরম্ভ।
I say dash on it man I was walking the road, এখানে সঠিক উত্তর হবে A.
The word majority stand for, এখানে সঠিক উত্তর খ number. He had writing the book before he, এখানে সঠিক উত্তর ঘ number. X minus x plus two X minus three equal to zero হলে এক্স এর মান কত? মাইনাস টু অথবা থ্রি। একটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি, একে কি কোণ বলে? প্রবৃত্ত কোণ। মুক্তিযোদ্ধা বিষয়ক এখন উপন্যাস কোনটি? অর্থাৎ প্রথম উপন্যাস কোনটি? রাইফেল রুটি আওরাত। দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুটি কেমন হবে? সমান। প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? পাঁচ হাজার পঞ্চাশ। শহীদ রাসেল এর জন্ম তারিখ কোনটি? আঠারোই অক্টোবর উনিশশো চৌষট্টি। মেঘে আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ এর সংকোচন কি? মেঘে মধুর। P plus Q equal to five হলে P minus Q equal to three হলে পি কিউ এর মান কত? চার। ছয় আট দশ এর গাণিতিক গড় সাত ইকুয়াল টু নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? অর্থাৎ আটের সমান। বিরানব্বই কোন সমাস? নিত্য সমাস। একেই কি বলে সভ্যতা? কোন ধরনের রচনা? প্রহসন। Make a comparison dash the four girls indefinitely the right proportion. এখানে গ নাম্বার সঠিক উত্তর। কোনটি সরল কোণ? একশো আশি ডিগ্রি। কোনটি সাধিত ধাতু? পড়া। শূন্য স্থল সকল ধনাত্মক ও ঋণাত্মক অসংখ্য সংখ্যা সমূহকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। I have not heard from him dash, এখানে উত্তর হবে ফর এ লং টাইম। শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছর সুদ আসলে কত হবে? একশো আটত্রিশ টাকা। অসমাপ্ত আত্মজীবনী বইটির ভূমিকা কে লিখেছেন? শেখ হাসিনা। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট কোনটি? চুরাশি টাকা। বাক্যে বিধেয়ের বিশ্লেষণ কোথায় বসে? বিশেষ্যের পরে। ভাষার মূল উপকরণ কি? বাক্য। বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা কোনটি? পঁচিশটি। ষোলো ইকাল টু পঁচিশ অনুপাতের উভয় থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান এক বাই দুই হবে? সাত। বর্ণচোরা কোন ধরনের সমাস? উপপদ তৎপুরুষ। কোনটি নিত্য সমনীয় অব্যয়? যখন তখন। রাহার প্রস্তাব কোন সালে গঠিত হয়? উনিশশো চল্লিশ সালে। He dash reached the study by দশটা পি এম। সঠিক উত্তর হবে will have. What is the meaning of silver tongue? A person who speak sweet. I am looking forward to dash you seeing you. Three x plus three x plus three x কত? Equal to nine x plus one. Mother of human কাকে বলা হয়? Sheikh Hasina. The plural form of pronoun is, অর্থাৎ গ নাম্বার সঠিক উত্তর। রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, শফিক ওই কাজ পনেরো দিনে করতে পারে, তাহলে তার একত্রে কাজ করতে কতদিন শেষ হতে পারে? ছয় দিনে। ফাইন্ড আউট the noun, এখানে সঠিক উত্তর হচ্ছে ওয়ান্ডার। প্রোক্লেমেন্স, এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। পরস্পরস্থিত দুটি সরল রেখা ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপ কত সমষ্টি? তিনশো ষাট ডিগ্রি। উনিশশো ছাপ্পান্ন সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দপ্তরের মন্ত্রী ছিলেন?
ক শিল্প, বাণিজ্য ও শ্রম মন্ত্রণালয়। তুমি অধম তুমি বলিয়া তুমি উত্তম হবে না কেন, কার উক্তি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে কতটি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি।
প্রতিনিয়ত যে চাকরি পরীক্ষাগুলো হয় কিংবা বিগত সালে চাকরি পরীক্ষার প্রশ্ন উত্তর সহ সমাধান যদি সবার আগে পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত কিন্তু এই চাকরির প্রশ্নের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করব আপনি দেখতে পারবেন সবার আগে। দেখা হচ্ছে নতুন কোনো চাকরি পরীক্ষার প্রশ্ন কিংবা বিগত সালের চাকরি পরীক্ষার প্রশ্ন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।